স্যার দশটা টাকা দেন, হিজড়াদেরকে সাহায্য করেন, আমরা হিজড়া মানুষ।
দশ টাকা দিলেই খুশি।
এই আমাকে দশ বিশটা টাকা দাও। দে বেটা চালু কর, দশ বিশটা টাকা দে।
জান তুমি কই? এই যে আমি ধানমন্ডি লেক পারে, আমি তোমার খুঁজতাছি, তোমার দেই না।
দে বেটা, ফোনে পরে কথা বলিস, তুই আগে হিজড়াদেরকে সাহায্য কর, চালু কর।
যা শালা, আরে রাহো রাহো, তোমার ইজলা গোল। আরে রাহো তো, ধইরো না শরীরে, আমি দিতাছি, টাকা দিতাছি, তোমাকে লাগে কথাও কওয়া যায় না। এ রাহো তো জান, একটু রাহো, আমি ইজলা গো টাকা দিতাছি, রাহো রাহো, একটু পরে ফোন দিতাছি, রাহো।
বড় ভাই হিজড়াদেরকে সাহায্য করেন ভাই, প্লিজ দশ বিশ টাকা যা পারেন কিছু সাহায্য করেন ভাই, দেন। আপনারা না দিলে আমরা কই পাবো ভাই, আপনাদের কাছেই তো আমরা দশ বিশ টাকা।
কেন আপনারা কাজ কাম করতে পারেন না?
কি যে বলেন বড় ভাই, সরকার যদি আমাদেরকে যে কর্মসংস্থান করতো তাহলে আমরা কারো কাছে হাত পাততাম না। আমরা তো একজন মানুষ, আমরা তো চাই সাধারণ মানুষের মতন জীবন যাপন করার জন্য। বড় ভাই দেন, আপনার জন্য আমি প্রাণ ভরে দোয়া করবো ভাই, আমি দোয়া করবো আপনার জন্য আল্লাহ আরো বেশি বেশি দেওয়ার জন্য তৌফিক দেয়। আল্লাহ আমাকে যে টাকাগুলো দান করেছেন তাদেরকে সুস্থ রাখেন, সুন্দর রাখেন।
এটা হিজড়া না, এটা একটা ছেলে। তো বিষয়টা হলো এই কারণে ভিডিওটা বানানো। আমরা মাঝে মাঝে দেখি রাস্তাঘাটে হিজড়ারা দশ বিশ টাকা মানুষের কাছে চাইলে অনেক সময় হেনস্থা হয়। আসলে কি জানেন, এরাও তো সমাজের একটা মানুষ। যদি কাল গভর্নমেন্ট কিংবা আমাদের পারিবারিক সমাজ তাদের যে স্বীকৃতি দিয়ে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করত, তাহলে হয়তো বা তারা কারো কাছে হাত পাতত না। একটা জিনিস বুঝবেন, হিজড়ারাও মানুষ, তারাও কিন্তু সমাজের একটা অংশ, সেই হিসেবে তাদেরও বাঁচার অধিকার আছে। তাই আমরা আসুন সবাই মিলে হিজড়াদের সহানুভূতি দেখিয়ে তাদেরকে একটু সাহায্য করি, একটু হেল্প করি, তারাও যেন সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। আমরা কত টাকায় না কতভাবে শেষ করি, দশ বিশ টাকা দিলে তারা তাতেই খুশি হয়ে যায়। আর আমরা অনেক সময় দেখি কি দশ বিশ টাকার জন্য বাজে আচরণ করি। আমরা স্বীকার করি কিছু হিজড়া আছে তারাও একটু অনেক সময় মার্কেটিং করে, তারপরেও তাদেরকে বুঝিয়ে বলতে হবে এবং চেষ্টা করবেন সবাইকে দশ বিশ টাকা দেওয়ার জন্য। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করেন প্লিজ।